এই যে এই যে এই যে এই যে মানে এটা যদি ওয়াটার প্রুফ না হতো, এখন দেওয়ার সাথে সাথে কিন্তু এটা ভেঙে যেত, ফেটে যেত, কোনো ধরনের রিস্ক নেই।
রে হ্যাঁ হ্যাঁ ফেটে যেত।
তো এই যে দেখেন, এই যে দিয়ে দিলাম, এই যে এই যে এই যে দেখেন, এই যে দেখেন কিভাবে আপনার এটা মাসে অনলি মাত্র তিনশো টাকা।
ও রে ভাই রে ভাই, মাথা নষ্ট। মাত্র তিনশো। ও রে ভাই, একেবারে পুরা ছেদ ছেদ করে রান্না করতেছেন।
জি ভাই, ভাই এটা তো ভাই আপনার কি চুলা বলবো আসলে আমি নিজেও জানি না, তবে এটার নাম দিচ্ছে হচ্ছে টাইগার চুলা।
কি চুলা ভাই এটা? টাইগার চুলা।
হ্যাঁ, বাংলাদেশের ইতিহাসে এই প্রথম টাইগার চুলা। এই যে দেখেন, দেওয়ার সাথে সাথে টাইগার বাঘের মতো ধরছে এটাকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কি কারণ ভাই?
এটার কারণটা কি জানেন ভাই? এটা কিন্তু পঁয়ত্রিশশো ওয়ার্ডের চুলা, যেন তেন চুলা না।
পঁয়ত্রিশশো ওয়াট।
শুধু বাংলাদেশে না, আপনার এশিয়ার ভিতরে এই চুলা এই সর্বপ্রথম। এটা ইউরোপ কান্ট্রিতে আপনার বেশিরভাগই চুলা বিভিন্ন জায়গায় চলে এই পঁয়ত্রিশশো ওয়ার্ডের চুলা, যেটা সিঙ্গেল।
আচ্ছা, আমি তো সবসময় ভাই বাইশশো ওয়াটের বেশি দেখি না এই চুলা।
বাইশশো ওয়ার্ডের বেশি আপনি দেখেন নাই, আমি নিজেও দেখি নাই ভাই, অবাক।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন
দেখছেন ভাই এটা কি? এটা রাক্ষসের মতো, মানে দেওয়ার সাথে সাথে এই যে দেখেন, এই যে
দেখেন টাইগার চুলা চলে এসেছে এই প্রথম দুই হাজার পঁচিশ সালের পঁয়ত্রিশশো ওয়াট।
জি জি পঁয়ত্রিশশো ওয়াট।
অনেক চুলায় দেখি যে ভাই হিট হইতে অনেক সময় লাগে, একটা কমপ্লেইন থাকে।
হ্যাঁ জি জি
এইটাতে কি সেই সমস্যা হবে নাকি?
ভাই, এই যে এইখানে তো আপনার চোখের সামনে, এখানে আপনার চোখের সামনে কিন্তু সবকিছু রান্না হচ্ছে।
রাইট।
আর এটা সবচেয়ে বড় সুবিধা পাবেন কি জানেন?
হুম, কি সুবিধা?
এটা হচ্ছে ডাবল কয়েল পাবেন।
Double coil.
Double coil মানে এটা কয়েল ছোট বড় করা যাবে।
হ্যাঁ
এটা পঁয়ত্রিশশো ওয়াট হবে।
আচ্ছা, পঁয়ত্রিশশো ওয়াট হবে, ডাবল কয়েল আছে, কয়েল ছোট বড় করে ইউজ করা যাবে।
হ্যাঁ, আর সব
আচ্ছা, সেক্ষেত্রে তো বিদ্যুৎ তাহলে সাশ্রয়ী হবে ভাই।
হান্ড্রেড পার্সেন্ট সাশ্রয় হবে। আর বিদ্যুৎ সাশ্রয় কেন হবে আমি আমার মুখের কথা বলবো না।
হুম আচ্ছা,
একটা আছে যে লেখা থাকে এনার্জি সেভিং, জাস্ট এনার্জি সেভিং তো একটা লাইটও হয়, কিন্তু বিদ্যুৎটাকে সাশ্রয় করতে হলে এটার ভিতরে একটা ডিভাইস ব্যবহার করতে হবে।
হ্যাঁ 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 আচ্ছা,
সেই ডিভাইসটার নাম হচ্ছে ইনভার্টার।
ইনভার্টার।
এই চুলাটাতে কিন্তু ইনভার্টার ডিভাইস ব্যবহার করা হয়েছে। এই যে এখানে যদি দেখেন, এইখানে কি লেখা আছে?
আচ্ছা হ্যাঁ,
সার্ভো। এটা কোম্পানির নাম হচ্ছে সার্ভো, যেটা জার্মানির ইনভার্টার পাওয়ার সেভ।
সার্ভো। আচ্ছা, জার্মানির সার্ভো ইনভার্টার পাওয়ার সেভিং।
জি হ্যাঁ রাইট,
আচ্ছা, ইনভার্টার ডিভাইস এটার মধ্যে দেওয়া আছে, যার কারণে কিন্তু আপনারা বিদ্যুৎ অনেক সাশ্রয়ী পাবেন।
হ্যাঁ হ্যাঁ এটার ভিতরে
আবার এইটাতে কিন্তু ডাবল কয়েলও ব্যবহার করা হয়েছে, যেটার কারণে কিন্তু আপনারা কয়েল ছোট বড় করে ইউজ করতে পারবেন।
হ্যাঁ শুধু ডাবল কয়েল না, এখানে কিন্তু ডাবল ফ্যানও ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, দেখেন।
তো ভাই সব ধরনের হাঁড়ি পাতিল কিন্তু আজকে আমরা এখানে রাখছি, সব ধরনের হাঁড়ি পাতিল ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা,
এই যে যেরকম এটা হচ্ছে কি সিলভারের পাতিল, এটা কিন্তু যেটা লার্কির চুলা ইউজ হয়, এই যে নিচে কালো হয়ে গেছে, এটা তলাটা কিন্তু গোল।
এই যে কালো হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আগের যে চুলাগুলো আসলে ফ্ল্যাট, মানে এটা বসালে এরকম নাড়াচাড়া করতো।
হুম হুম
আর এই যে এটার এটার জায়গাটা কি গর্ত সিস্টেম, কিন্তু গর্ত না।
আচ্ছা, হুম
এখন দেখেন এটা তলাটা গোল, এই যে বসাইলাম এই তলাটা কিন্তু ভিতরে চলে গেল।
হুম হুম চলে গেছে।
অর্থাৎ এটা আপনার বাংলা যে হাঁড়িগুলো আমরা বলি, সিলভারের হাঁড়ি, সিলভারের কড়াই, স্টিলের হাঁড়ি, স্টিলের কড়াই, লোহা, দস্তা, তামা, কাঁসা, পিতল সব।
হুম হুম আচ্ছা, হুম এটাও বসবে।
এই যে সিলভারের হাঁড়ি গেছে, এটা চললো। এখন আপনার বাসায় স্টিলের হাঁড়ি আছে, এই যে স্টিলের হাঁড়ি বসাই দিলাম, এটাও কিন্তু চলবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখন আপনার প্রশ্ন থাকতে পারে ভাই এগুলো তো হইলো, কিন্তু আমার বাসায় তো ফ্রাই প্যান আছে, আমার বাসায় সসপ্যান আছে, হ্যাঁ হ্যাঁ, ওগুলোর তলা তো হচ্ছে সমান ফ্ল্যাট, ওগুলো ওগুলো তো আর বসবে না, এরকম প্রশ্ন থাকতে পারে না।
হুম হ্যাঁ, অনেকে ফ্রাই প্যান সসপ্যান এগুলো ইউজ করে অনেক সমান, হ্যাঁ একেবারে সমান, রাইট।
এটা পৃথিবীর সব হাঁড়ি পাতিল বসবে। এই যে ফ্রাই প্যান না, এটার তলাটা কি সমতল না?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সমান।
আচ্ছা এই যে দেখেন এটা কত সুন্দর করে এই যে বসে যায়, দেখছেন?
ওয়াও, তাহলে দেখেন এইরকম একটা চুলা থাকলে আপনার বাসায় যে কোনো ধরনের হাঁড়ি পাতিলই থাকুক আপনারা কিন্তু এটাতে ব্যবহার করতে পারবেন।
এই যে সসপ্যান, মাংস রান্না করবেন, বিরিয়ানি রান্না করবেন, এই যে সসপ্যান বসাই দিছি, বসে গেছে।
হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা,
এখন প্রশ্ন থাকতে পারে যে ভাই এটার ভিতরে সব ধরনের হাঁড়ি পাতিল যাবে, ইনভার্টার সিস্টেম, বিদ্যুৎ খরচ কম এবং সব চুলার চাইতে এটা পাওয়ার বেশি, কি পঁয়ত্রিশ ওয়াট।
হ্যাঁ আচ্ছা, পঁয়ত্রিশশো ওয়াট। হ্যাঁ
এটা কি ওয়াটার প্রুফ কিনা এবং এটা যেটা আছে এটা কি স্টেনলেস স্টিল কিনা?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কারণ চুলাতে তো রান্না করলে ভাতের মার পানি ডাউল পড়বে, যদি জংমরিচা পড়ে যায়।
অবশ্যই, হুম,
এই যে আমার হাতে একটা ম্যাগনেট আছে, এই যে দেখেন, এই যে এটা ম্যাগনেট লেগে গেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখেন, ওরে এটা তো পড়ে গেছে।
আচ্ছা এই যে এখানে দিলাম, দেখেন এই যে পড়ে যাবে। হ্যাঁ, এটা নন ম্যাগনেট, মানে এটা চুমুক ধরবে না।
আচ্ছা আচ্ছা, মানে হান্ড্রেড পার্সেন্ট এসএস, কখনো জং মরিচা ধরার কোনো প্রশ্নই ওঠে না।
Hundred per right, hundred percent S S, Servo company, inverter power saving, inverter power saving.
আচ্ছা হুম, আচ্ছা, inverter power saving.
আর এটা যে ওয়াটার প্রুফ বলছি, এই যে ভাই আমরা যে রান্নাটা চড়াইছি, এই যে এই যে দেখেন বাঘের মতো কিভাবে রান্না হচ্ছে, এই যে দেখেন, এই যে ভাই সেরকম কিন্তু ফ্লেভারটা আসে।
হ্যাঁ এইটা এখন একটু প্রমাণ করে দেখান ভাইয়া। এই যে, আচ্ছা আচ্ছা, ওয়াও, কালারটা দেখেন জাস্ট।
এই যে দেখেন মাংস, ভাই ওয়াও বলা ছাড়া আর কোনো উপায় নেই। দেখেন দেওয়ার সাথে সাথে হয়ে গেছে, কারণ এটা তো পঁয়ত্রিশশো ওয়াট, পঁয়ত্রিশশো ওয়াটে চলবে।
আচ্ছা হুম হুম হুম, পঁয়ত্রিশশো ওয়াট।
আর এটা যে ওয়াটার প্রুফ, এই যে আমি যে বলছি যে রান্না হবে, রান্নার সাথে সাথে তো এটার ভিতরে ভাতের মার পানি পড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
এই যে আমি এটা এখানে যে আমার হাতে যে বোতল আছে, আচ্ছা এটা যদি আমি দেখাই দিই, এই যে দেখেন, এই যে মনে করেন আপনি এক ভাই হান্ড্রেড পার্সেন্ট এটা সরাসরি প্রমাণ করে দিব।
হ্যাঁ ভাই দেখেন। আচ্ছা আচ্ছা,
মনে করেন এখন এটা আপনার ভাতের পাতিল, ভাতের মার পড়তেছে, এই যে দেখেন, এই যে দিয়ে দিলাম, এই যে এই যে এই যে দেখেন, এই যে দেখেন কিভাবে আপনার এটা, এই যে দেখেন, এই যে এই যে এই যে
হুম, ও রে ভাই রে ভাই, মাথা নষ্ট। মানে এই গ্লাস ফাটার মানে কোনো অপশনই নাই, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। দেখেন কিভাবে পানি বলকাচ্ছে।
সম হ্যাঁ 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 আমি যদি দেখাই আর একটু যদি সহজ করে দিই, এই যে দেখেন, এই যে দেখছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ও রে দেখেন দেখেন,
আচ্ছা এখন যদি আপনাকে যদি আরেকটু যদি আমি সহজ করে দিই, এই যে এটার পাওয়ারটা একটু বাড়িয়ে দিলাম, দেখেন এই যে এই যে বাড়িয়ে দিলাম, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো দিছি না?
আচ্ছা ছাব্বিশশো, তিন হাজার, তেত্রিশশো, পঁয়ত্রিশশো। হ্যাঁ
আচ্ছা এখন যদি আমরা যদি দিয়ে দিই যে এটা কি, এটা হচ্ছে বরফ, এই যে বরফের যে পাহাড় আছে, এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে, মানে এটা যদি ওয়াটার প্রুফ না হতো, এখন দেওয়ার সাথে সাথে কিন্তু এটা ভেঙে যেত, ফেটে যেত।
বরফ, এই বরফ দিয়ে দিবেন ভাই। এ হ্যাঁ হ্যাঁ ফেটে যেত।
অর্থাৎ এই চুলাটা যদি আপনার বাসায় থাকে, এই যে পঁয়ত্রিশশো ওয়াটে চলতেছে, কোনো ধরনের রিস্ক নেই।
হুম হ্যাঁ আচ্ছা,
আরেকটা জিনিস কি, এই যে আমি কিন্তু এটা ধরতেছি, রান্না অবস্থায় এটা এইভাবে ধরে আপনারা রান্না বান্না না না, এই যে দেখেন, এই যে পুরো চুলাতে কিন্তু পানি দিয়ে ভরে গেছে, এই যে দেখেন পানি, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ চুলা থাকলে বাংলাদেশে একমাত্র এই চুলাটা আছে।
কোনো রিস্ক নাই। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এই চুলাটাই সার্ভো।
হ্যাঁ রাইট, সার্ভো কোম্পানি যেটা, সার্ভো চুলা, তো এটা কিন্তু আমরা রান্নাটাও কিন্তু করে দেখাইছি।
ওকে, আচ্ছা,
এখন যদি আপনাদের সুবিধার্থে আরেকটু যদি আমি দেখাই তাহলে আপনাদের সুবিধা হবে।
হ্যাঁ,
এই যে দেখেন রান্নাটা আরেকবার বসায় দিই, দেখেন কিভাবে এটা বলক দেয়।
আচ্ছা, দেখেন মানে এইরকম কারবার আমি এই প্রথম দেখলাম।
এই যে পানিটা আমরা ঢেলে নিলাম, ঠিক আছে ভাই। পঁয়ত্রিশশো ওয়াটের চুলা, বুঝতে হবে। এই যে আমি অন করে দিলাম, পঁয়ত্রিশশো আসছে।
হুম হুম আসছে,
এই যে দেখেন, এই যে পাতিলটা বসাই দিলাম আপনার সামনেই, এই যে দেখেন এটা বসার সাথে সাথে এটা আবার কিভাবে বলক চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, বলক চলে আসবে।
এক কথায় বলতে গেলে কি ভাই, মধ্যবিত্ত ফ্যামিলি যারা, যেরকম ভাই আমি চাকরি করে মানে খাই, কয় টাকায় বা বেতন পাই, আমি যদি একটা ফ্যামিলি যদি চালাইতে যাই, যদি গ্যাস ইউজ করি, একটা গ্যাসের বোতল আমার ফ্যামিলিতে হয় না।
হুম, হ্যাঁ হ্যাঁ, রাইট, হুম, কখনোই হবে না।
যত ছোট ফ্যামিলি হোক দুইটা গ্যাস লাগবে, ষোলোশো করে না আমি পনেরোশো করে ধরলাম, তিন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, তিন হাজার টাকা। হ্যাঁ,
তাহলে তিন হাজার টাকা যদি আপনি গ্যাস ব্যবহার করেন তাহলে আপনি কিভাবে চলবেন ঢাকা শহরে বা যেখানেই আপনি বসবাস করেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই চুলাটা যদি ইউজ করেন, আপনি এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিবেন।
হুম,
এটার কারণ আমি বলে দিই, মাসে যদি তিনশো টাকার বেশি আসে, আবারও বলে দিই, এক মাস একটা ফ্যামিলি এটা ছয়জন লোকের খাবার যদি প্রতিদিন দুই বেলা রান্না বান্না করেন, চারটা আইটেম, মানে একটা ভাত, একটা ডাউল, একটা মাংস, একটা সবজি, তাহলে এটা বাসাবাড়ি ইউনিট হিসাবে এক ইউনিট খরচ হবে দুই বেলা রান্না করলে।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম, আচ্ছা, এক ইউনিট,
অর্থাৎ হ্যাঁ, যেটা বাসাবাড়ি ইউনিট আট টাকা চলে, আমি এক্সাম্পল ধরে নিচ্ছি দশ টাকা।
হ্যাঁ, আচ্ছা,
দুই বেলা রান্না বান্না করলে এক ইউনিট খরচ হলে দশ টাকা, প্রতিদিন খরচ হবে মাসে অনলি মাত্র তিনশো টাকা।
হ্যাঁ, মাত্র তিনশো।
যদি তিনশো তিরিশ টাকা আসে, চুলাটা আমাকে দিয়ে টাকা ফেরত নিয়ে যাবেন।
আচ্ছা,
এই যে সরাসরি আপন ক্রোকারিজের পক্ষ থেকে এটা আমি বলে দিলাম, রাইট, এটা আমরা সরাসরি ফেরত দিব।
আপন ক্রোকারিজের পক্ষ থেকে। আচ্ছা,
আচ্ছা, এই যে চুলাটা এই যে বসাইছি না, এই যে দেখেন ভাই কয় সেকেন্ড হয়েছে, মানে আপনি যত চুলা বাংলাদেশে পাবেন, আমার ভিডিওটা না কিনেন খেয়াল করবেন, দুই হাজার বাইশশো সর্বোচ্চ আপনি পঁচিশশো ওয়াটের চুলা পাবেন, যেটা রান্না হতে মানে ঘন্টার পরে ঘন্টা লেগে যায়।
এই যে দেখেন পঁয়ত্রিশশো ওয়াটের সাথে সাথেই। হুম হুম, আচ্ছা, হুম,
এটাতে রান্না করবেন কয় মিনিট হয়েছে ভাই, আপনার চোখের সামনে তো এই যে রান্না করছি।
রাইট,
আচ্ছা, এই মাত্র তো দিছে, এই যে খাবারটা কিভাবে বলকাচ্ছে আপনি তো দেখতেছেন।
হ্যাঁ,
এটা যদি এরকম একটা চুলা আপনার বাসায় থাকে তাহলে আপনার আর কোনো ধরনের টেনশন নেই রান্না করার জন্য, বিদ্যুৎ বিলের জন্য, খরচের জন্য ভাই।
হুম, আচ্ছা, এইটাতে বলছেন যে ডাবল কয়েল আছে, এটা কি দেখানো যাবে?
জি হ্যাঁ, এই যে আমি বলি এখন পঁয়ত্রিশশো ওয়াটে চলতেছে না, এখন পুরো কয়েলটা দেখতেছেন।
হ্যাঁ হ্যাঁ, দেখতেছি।
আচ্ছা, এটা আপনারা কমাই দিবেন, কমাই দিলে এটা আপনার আসতে হবে হচ্ছে আঠারোশো ওয়াট। এই যে আঠারোশো ওয়াট দেখছেন, আঠারোশো ওয়াট।
হ্যাঁ, ছোট হয়ে গেছে।
এখন দেখেন এই কয়েলটা ছোট হইছে। আচ্ছা, এখন যদি আবার আমি যদি বাড়াইয়ে দিই, এই যে দেখেন এটা কয়েলটা আবার বড় হয়ে যাবে।
হুম,
এই যে দেখেন কয়েলটা বড় হইছে।
আচ্ছা, বড় হয়ে যাচ্ছে।
আচ্ছা, বড় হইছে দেখছেন না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন, এই যে আঠারোশো তো আমি আনলাম, আবার ছোট হইছে, এ ছোট হয়ে গেছে।
হুম, আবার ছোট হয়ে গেছে।
এটা ছোট বড় করার অপশন আছে, মানে যদি হ্যাঁ, যদি আপনাদের ফ্যামিলি ছোট হয় তাহলে আপনি কয়েল ছোট করে নেবেন।
দেখেন কত সুবিধা এটাতে। আচ্ছা, হুম, হ্যাঁ,
যদি আপনার বড় হাঁড়ি বেশি রান্না বান্না করবেন তাহলে আপনি কয়েল বড় করে নেবেন, পঁয়ত্রিশশো ওয়াটে দিয়ে দিবেন।
হুম, বড় করে নেব। আচ্ছা,
এখানে কিন্তু আপনার আরো কিছু অপশন আছে।
অনেক অপশন দেখতেছি। হ্যাঁ,
হ্যাঁ, এখানে যেরকম আপনি টাইম সেট করতে পারবেন, এই যে এখানে টাইম দিছেন, এখন আপনি কত সময় আপনি টাইম সেট করবেন এটা আপনার মন মতো।
আচ্ছা,
এখানে দেখেন আপনার এটা
মানে দেখেন একটা টাইম সেট করে নিতে পারবেন আপনি, যতক্ষণ ইচ্ছা ততক্ষণ কিন্তু রান্না এই টাইমের মধ্যে হয়ে যাবে, অটোমেটিক অফ হয়ে যাবে।
আপনার এক মিনিট, হ্যাঁ এক মিনিট থেকে শুরু করে তিন ঘন্টা পর্যন্ত এই টাইম সেট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এবং এখানে আপনার যে ভোল্টেজ আছে, এই ভোল্টেজটা আপনি দেখতে পারবেন।
হুম,
এখানে কিন্তু আপনি চেঞ্জ করে হাফ ডাউন করে দেখতে পারবেন। এই যে এই যে energy saving, electric, voltage, timer, এইগুলো সব সেট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এখন electric voltage, timing, আচ্ছা,
এবং আপনি আপনার ইচ্ছে মতো এখানে কমিয়ে বাড়িয়ে ওয়াট মানে আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ।
যেরকম এখানে দেখেন অপশনগুলো, পাওয়ার দেওয়া আছে, ওয়াটার দেওয়া আছে, মিল্ক দেওয়া আছে, কুকিং দেওয়া আছে, স্টিম দেওয়া আছে, ফ্রাই দেওয়া আছে, হটপট দেওয়া আছে, এরকম করে অনেকগুলো অপশন আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
আপনি আপনার চুজ মতো রান্না করতে পারবেন।
চমৎকার ভাই, এইরকম অপশন আমি কিন্তু আর দেখি নাই।
আর রাইট, জি হ্যাঁ হ্যাঁ, অন্য অন্য চুলার গ্লাস হচ্ছে একদম ডাইরেক্ট প্লেন।
আরেকটা জিনিস দেখতেছি ভাই, এইটার যে গ্লাসটা, এই গ্লাসটা একটু নতুন মনে হচ্ছে ভাই,
এটা হ্যাঁ, এটা গ্লাসটার নাম হচ্ছে হানিকম গ্লাস।
প্লেন থাকে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা সুবিধা কি জানেন, প্লেন গ্লাসটা হলে আপনার জিনিসটা নাড়াচাড়া করে পাত্র, এই যে এটা কিন্তু আমি বসাইছি, এটা কিন্তু নাড়াচাড়া করবে না।
আচ্ছা, হ্যাঁ, না না,
কারণ কি, এই যে এখানে গ্রি গ্রি মতো দেওয়া আছে, গ্রিপ টাইপের, এটা আর কি পাত্রটাকে ধরে রাখবে, ধরে রাখবে।
আচ্ছা, গ্রিপ টাইপের, আচ্ছা,
যেরকম এই যে আমি এখন এই যে এখানে দেখেন, আমি এখন যেরকম নাড়াচাড়া করতেছি, পাত্রটা নাড়াচাড়া করবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই চুলাটার ভিতরে এই ধরনের সুবিধাটা আপনার আছে কিন্তু।
দেখেন এইটা কিন্তু এই প্রথম চলে আসছে দুই হাজার পঁচিশ সালের গর্ত ইলেকট্রিক চুলা পঁয়ত্রিশশো ওয়াটের, যেটা নাকি আপনারা চালু করার সাথে সাথেই কিন্তু আপনাদেরকে রেসপন্স করবে।
জি হ্যাঁ, পঁয়ত্রিশশো ওয়াটের, Right right.
আচ্ছা, এবার বলেন ভাইয়া, এইটার ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
এটা হচ্ছে পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, পাঁচ বছর।
পাঁচ বছরের হ্যাঁ পাঁচ বছরের ভিতরে যে কোনো ধরনের সমস্যা হবে, কয়েলের সমস্যা হয়, সার্কিটের সমস্যা হয়, এটার নিচে আপনার যে ফ্যান আছে, যদি এই ফ্যানের যদি সমস্যা হয়, যে কোনো সমস্যা হয়, এটা পাঁচ বছরের ভিতরে সম্পূর্ণ ফ্রি সার্ভিস পেয়ে যাবেন, সম্পূর্ণ ফ্রি সার্ভিস পেয়ে যাবেন।
হ্যাঁ, হুম, সম্পূর্ণ ফ্রি সার্ভিস। আচ্ছা, আর কয়েলের গ্যারান্টি আছে নাকি ভাই?
কয়েলের গ্যারান্টিও ফাইভ ইয়ার্স টোটাল।
পাঁচ বছর।
হ্যাঁ রাইট, মানে অন্য অন্য যে সমস্ত কোম্পানি আছে ওয়ান ইয়ার্স থেকে শুরু করে আপনার সর্বোচ্চ আপনার সিক্স মান্থ এরকম আপনার ওয়ারেন্টি দিয়ে থাকে কয়েলের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা পাঁচ বছরের ভিতরে যদি কয়েল জ্বলে যায়, পুড়ে যায়, সেটা আমরা সম্পূর্ণ নতুন কয়েল লাগিয়ে দিব।
লাগিয়ে দিবেন।
রাইট, জি
আচ্ছা, এইবার বলেন ভাই, এত চমৎকার একটা চুলা, গর্ত ইলেকট্রিক চুলা, যেটাতে নাকি অনেক ধরনের অপশন আছে, ইলেকট্রিক এই যে ভোল্টেজ দেখতে পারবেন, টাইমার অপশন আছে, অনেক অপশন আছে, এবং এই যে সার্ভো ইনভার্টার কিন্তু টেকনোলজি আছে।
জি রাইট, হ্যাঁ
এইটার প্রাইস কত হবে?
ভাই, এটা তো আজকে হাতের নাগালে থাকবে, কারণ কি এটা ওয়াট বেশি, এই জন্য প্রাইস অনেক হাই হবে, এটা স্বাভাবিক।
আচ্ছা, হুম,
কিন্তু এটা আমরা দিব অনলি একটা ধামাকা অফারে সাত দিনের জন্য, মাত্র সাত দিনের জন্য, কারণ এই প্রোডাক্টটা আমাদের হাতে একদম সীমিত।
মাত্র সাত দিন, দশ দিনের করে দেন ভাই।
দশ দিনের, আচ্ছা ঠিক আছে যান, দশ দিনের করে দিলাম।
হ্যাঁ, আচ্ছা
এটা যারাই নিবেন, এটার রেগুলার রেট ছিল কিন্তু আট হাজার পাঁচশো, কারণ নর্মালি দুই হাজার বাইশশো যেই ওয়াট চুলা ওগুলা কিন্তু সাত হাজার সাড়ে সাত হাজার টাকা, এটা রেট সেই হিসাবে আট হাজার পাঁচশো টাকা একুরেট রেট ছিল।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কিন্তু এটা আজকে আমরা একটা বিশাল একটা ধামাকা অফারে দিব। এটা যারাই নিবেন দাম থাকবে অনলি মাত্র পাঁচ হাজার আটশো টাকা,
ওকে, হুম হুম। কি বলেন ভাই, পঁয়ত্রিশশো ওয়াট তো।
পঁয়ত্রিশশো ওয়াট, রাইট। এটা ওনলি দশ দিনের জন্য ধামাকা অফার থাকবে, মাত্র পাঁচ হাজার আটশো টাকা হলে সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ঢাকা, ঢাকার বাইরে যে যেখানে নেন আমাদেরকে আপনার নাম ঠিকানা দিয়ে দিবেন, প্রোডাক্ট হাতে বুঝে পাওয়ার পরে টাকা ডেলিভারি ম্যানের কাছে দিবেন, অর্থাৎ ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স লাগবে না,
হুম, কোনো অ্যাডভান্স লাগবে না, একেবারে ক্যাশ অন ডেলিভারি কিন্তু আপনারা পাবেন।
একেবারে
এইটা কিন্তু মাত্র মাত্র পাঁচ হাজার আটশো টাকা, তাও পঁয়ত্রিশশো ওয়াটের। আর অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন।
পঁয়ত্রিশশো অর্ডার,
হ্যাঁ, কিভাবে অর্ডার করবো ভাইয়া?
রাইট। অর্ডার করার সিস্টেম হচ্ছে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ অথবা ডাইরেক্ট কলের মাধ্যমে আপনি কথা বলে নাম ঠিকানা দিবেন, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে দিতে পারেন।
হুম,
আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন তাদের জন্য আমাদের শপের অ্যাড্রেস, আমাদের শপের নাম হচ্ছে আপন ক্রোকারিজ।
আচ্ছা, হুম, ওকে,
এটা হচ্ছে আমাদের Dhaka new market, Dhaka new market কাঁচা বাজারের সাথে বড় একটা আঠারো তলা ভবন আছে, এটার নাম হচ্ছে বিশ্বাস বিল্ডার্স।
হুম, আচ্ছা,
এই বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় দোকান নাম্বার দশ, new market, Dhaka.
হুম, New Market Dhaka. আচ্ছা, চাইলে সরাসরি কিন্তু এসে নিতে পারবেন।
জি,
আর যদি ঘরে বসে নিতে চান সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি কিন্তু নিতে পারবেন। শুধুমাত্র এই দুইটা নাম্বারেই কিন্তু আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে কিন্তু আপনারা সারা বাংলাদেশে ঘরে বসে এত চমৎকার একটা এই প্রথম নতুন, এটা গ্লাসটাও কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি, গ্রিপ সিস্টেম, এইটা কিন্তু আপনারা নিতে পারবেন পঁয়ত্রিশশো ওয়াটের মাত্র মাত্র পাঁচ হাজার আটশো টাকায়।
গ্রিপ সিস্টেম পাঁচ
রান্নাটা কিন্তু সেই দারুণ লাগতেছে, এটা আবার দেখাই দিচ্ছি।
সেই হয়েছে ভাই, এই যে দেখেন কঠিন রান্না হয়েছে।
তো দর্শক শেয়ার করে টাইমলাইনে রেখে দিয়ে আপনারা দশ দিনের মধ্যে কিন্তু মাত্র পাঁচ হাজার আটশো টাকায় এই চুলা আপনারা নিতে পারবেন।